হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো সকাল সকাল ওয়েদারটা এতই খারাপ ছিল, কি বলবো, বৃষ্টি আর ভালো লাগছিল না। আমিও তাই সকাল সকাল রান্না বসিয়ে ফেলেছি। তা এখন আমার আজকে মনটা খুবই খারাপ ছিল। আজকে রাখি বন্ধন, সবাই রাখি পরাচ্ছে, আমি রাখি পরাতে পারছি। দেখো বলতে বলতে আমার মাও চলে আসলো। আমার এখন রান্নার ছুটি, এর বদলে আমি কী করলাম, কাজ বাজগুলো গুছিয়ে নিলাম, কারণ বসে থাকতে আমার ভালো লাগে না। তার জন্য আমি টুকটাক কাজগুলো যা ছিল সব গুছিয়ে গুছিয়ে নিলাম। এখন নিজের ঘরটা তোমাদের দাদাভাই এত অগোছালো করে রেখেছিলো আর কি, আমি সেগুলোও গুছিয়ে নিলাম। আমার মতো ঘর গোছাতে কার কার ভালো লাগে প্লিজ একটু বলো। আমার তো খুব ভালো লাগে ঘর গোছাতে। জানো তো আমি ছোটোবেলায় এইরকম ঘরই গোছাতাম, আমার কত ভালো লাগে এই ঘর গোছাতে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অর্ধেক ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি বারান্দাটা ঝাড় দিচ্ছি। অথচ আমাদের ঘরটা না প্রত্যেক দিন মুছতে হয় না, আমরা চারজন মানুষ তো, কোনো বাচ্চা কাচ্চাও নেই, ওর জন্য আমরা প্রত্যেক দিন ঘর মুছি না। তারপরে আজকে এখন তো বৃষ্টি আমাদের এখানে, কি বলবো, আমার ভালো লাগছে না। তোমাদের যার যার ভালো লাগে না বৃষ্টিটা নিয়ে যেও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাকে একটু সবজিও কেটে দিচ্ছিলাম, কারণ মা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে যদি আমি সবজিটা কেটে দিই। মাছ ছিল না, মা বলতে বলতে মাছ চলে এসেছে। দেখবে কী কী মাছ রেখেছি, দাঁড়াও এক্ষুনি দেখাচ্ছি। আমরা না কী কী মাছ রেখেছি, আজকে দারুণ মাছ রেখেছি। দেখো একটু বলতে বলতে মাছও চলে এসেছে। আজকে খোকা ইলিশ মাছ রেখেছি। তারপর না টাইম কলে জল এসেছিলো, তারপর কী করবো আর তাড়াতাড়ি করে জলগুলো ভরে নিলাম, কারণ তাড়াতাড়ি কাজ করলে আমারই তাড়াতাড়ি কাজ এগোবে। তাড়াতাড়ি করে জলমল করে ভরে নিলাম। এদিকে মা বলছিলো যে মাছটা কেটে রাখ, নাহলে নরম হয়ে যাবে। যেমন কথা তেমন কাজ, আমিও তাড়াতাড়ি গিয়ে মাছটা কেটে নিলাম। কিন্তু সত্যি সত্যি মাছটা এত নরম ছিল, আমার প্রায় আধা ঘন্টা লেগে গেছে মাছই কাটতে। কি বলবো, আমার এত রাগ হচ্ছিলো, ইচ্ছা করছিলো মাছগুলো আমি ফেলে দিই। আধা ঘন্টার বেশি লেগেছে আমার মাছই কাটতে। মাকে বললাম কাটতে, কিন্তু মা যেহেতু রান্না করছিলো ওর জন্য মাছ কাটিনি। এই দেখো বলতে বলতে আমি মাছও কেটে নিয়েছি, অর্ধেকটা রান্না হয়েছে আর অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে আলু পটল দিয়ে ওই মাছের তরকারি। তো আমি এখন স্নান টান করে নিয়েছি, মা সব কাজ বাজ করে নিয়েছে। Tata, bye bye. এই ছোট্ট।